রাধে রাধে বন্ধুরা, নমস্কার। Sanchita's vlogs tomader onek onek shwagoto o onek onek shubhechha। To dekho ajke chole eschi ফার্স্টেই kitchen। আজকে না kitchen clean korbo। তো আগেই সব কাজ গুছিয়ে রেখেছি, ঘর গোছানো, ফার্নিচারগুলো মোছা হয়নি, তো ঘরগুলো গুছিয়ে রেখে বাসনগুলো, কয়েকটা বাসন ছিল বেসিনে, বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে চলে এসেছি kitchen টা ভালো করে ক্লিন করতে। টাইলসগুলো না অনেক দিন হলো ভালো করে মোছা হয় না, তো সেই জন্য কলিন দিয়ে আবার ভালো করে মুছে নিচ্ছি। তো তেল একটু তেল ছিটে ছিটে লেগে থাকে, তো সেই জন্য বারবার বারবার মুছে নিলে কি চেপে যায় না। তো আমার অনেক দিন হয়ে গেছে মোছা হয়নি, তো আজকে আবার মুছে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, আর আশা করছি তোমরাও খুব ভালো আছো, আনন্দে আছো ও সুস্থ আছো। তো চলো এই পাশের ডান পাশের টাইলসগুলো তো মোছা হয়ে গেছে, এবার জানলাটা ভালো করে মুছে নিই। জানলাটার ওপরের একটা রড আমি ভালো করে মুছতে পারলাম না, হাতটা ঠিকঠাক পৌঁছায়নি সেই জায়গায়। তো যাই হোক, জানলাটা ভালো করে যতটুকু পারছি ততটুকু মুছে নিই। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলেও জানিও, যদি ভালো না লেগে থাকে তাহলেও জানাতে পারো, কোনোই অসুবিধা নেই। তো আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো বন্ধুরা চলো ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা আলোচনা করে নিই। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুযোগ পাওনি বলে দুঃখ করছো, সমাজ কি বলবে তার ভয় পাচ্ছ, ভাবছো হাল ছেড়ে দেবে? কখনোই না, বরং মনকে শক্ত করো আর নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করো। দেখবে তুমি সুযোগের পেছনে না, বরং সুযোগ তোমার পেছনে ছুটবে। তো দেখো যা রান্নাঘরের জানলা তো মোছা হয়ে গেছে, বাঁদিকের এই টাইলসগুলো মোছা বাকি ছিল, তো এগুলোও মুছে নিচ্ছি ভালো করে। আর একদিন না কন্টেনারগুলো ভালো করে পরিষ্কার করে নেব, ভেতরটা না করলেও বাইরেটা করে নেব। তো চলো আজকে এই পর্যন্তই পরিষ্কার করা থাক। আর ভেবেছিলাম যে শোকেসের ভেতরটা একটু গোছাবো, পুজো গেছে তো শোকেসের ভেতরটা একদম ওলট পালট হয়ে আছে। তো যাই হোক, শোকেসের ভেতরটা এখন আর গোছানো হবে না, পরে অন্য একদিন গোছাবো। এখন আমি এই রুমালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।